আরে সুজন ভাই, এত কিছু নিয়ে দাঁড়ায় আছেন,
ভাই এগুলো আজকে সব থাকবে ফ্রি ভাই, সব ফ্রি থাকবে আজকে।
এত কিছু ফ্রি
হ্যাঁ, আজকে সম্পূর্ণ 35 পিস আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ভাই, এত কিছু কিসের সাথে ফ্রি?
আজকে এই নতুন এই ডিনার সেটটা কিনলে সাথে আরো 35 পিস আইটেম সম্পূর্ণরূপে গিফট থাকবে।
এই ভাইরাল dinner সেট কিনলে?
হ্যাঁ জি ভাই, ভাইরাল 148 পিসের dinner সম্পূর্ণ
ও রে, 148 পিসের দেখেন দর্শক ভাইরাল dinner সেট কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। কত চমৎকার, ওয়াও, খুবই সুন্দর। ভাই এটা কত পিস?
এটা হলো 148 পিস ভাই।
148 পিস,
48 পিস কিনলে সাথে 35 পিস আইটেম সম্পূর্ণরূপে গিফট থাকবে।
35 পিস গিফট।
গিফট ভাই, সম্পূর্ণ গিফট থাকবে,
ও রে, দেখেন দর্শক মাথা নষ্ট করা কিন্তু একটা ডিনার সেটের কিন্তু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, খুবই চমৎকার। 148 পিস কিনলে 35 পিস ফ্রি,
সম্পূর্ণ ফ্রি ভাই। এই যে এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া।
একেবারে ফ্রি।
এই যে ছোবা থাকবে, দেখেন, এই দেখেন ফ্রাই প্যান থাকতেছে।
ভাই কি কি থাকতেছে আগে দেখান দর্শকদেরকে। আগে ফ্রি বুঝে এক পিস পাইলাম,
হ্যাঁ, এই যে 2 পিস,
এই যে 2 পিস পাইলাম,
এই যে 2 পিস,
এই যে টোটাল পাইলাম হলো 5 পিস, এই যে দেখেন 2 পিস, টোটাল 7 পিস কিন্তু ভাই আমি পাই গেছি।
এই যে 2 পিস, হ্যাঁ আর এখানে আছে 4 পিস ছোবা,
এই হচ্ছে 4 পিস, তো টোটাল পাইলাম হচ্ছে 11 পিস।
11 পিস, আর 24টা হলো প্লেট স্ট্যান্ড।
ভাই এটা দিয়ে কি করে?
এটা তো আপনি প্লেট, এত সুন্দর একটা dinner, এটা আপনি সাজিয়ে রাখার জন্য।
আচ্ছা, মানে এই যে এত সুন্দর ভাইরাল dinner সেট দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, এ ভাইরাল dinner সেট কিন্তু একেবারে পানির দামে নাকি থাকবে ভাই?
হ্যাঁ, একবারে পানির দামে থাকবে ভাইয়া। 148 পিস dinner একদম পানির দামে আজকে ভাইয়া, একবারে পানির দামে ভাইয়া।
একেবারে পানির দামে। দর্শক দেখেন, একেবারে দেখেন নতুন একটা ডিনার সেটের লাইভে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ডিনার সেটের মডেল। ভাই একটু লাইটগুলো কমায় দিয়েন, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর কিন্তু দেখেন কত চমৎকার। ভাই এটা কোন দেশি ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো আমাদের দেশীয় এক্সপোর্ট কোয়ালিটির dinner ভাই, এক্সপোর্ট কোয়ালিটি dinner.
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটির,
বাংলাদেশ থেকে 23টা ওয়ার্ল্ড কান্ট্রিতে এই ডিনারটা যায়,
মানে বাংলাদেশ থেকে কিন্তু দর্শক এই যে ডিনারটা দেখতেছেন ওয়ার্ল্ডের কিন্তু 23টা দেশে যায়।
এটা ওয়ার্ল্ডের 23টা দেশে যায়।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ
ভাই এটা কি ডিজাইন?
ভাই, এটা হলো একদম ডিজাইন ফুল।
আচ্ছা, এটা ফুলের মধ্যে কিন্তু হবে, দেখেন কালো গোলাপের মতো দেখা যাচ্ছে ডিজাইনটা, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ
ভাই আজকে নাকি গিফট থাকবো?
হ্যাঁ ভাই, অবশ্যই গিফট থাকবে ভাইয়া।
ভাই কি করতে হইব?
হ্যাঁ, আজকে যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এখান থেকে যে ব্লেন্ডার গিফট থাকবে।
এটা কি শেয়ারকারীর?
সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারীর মধ্যে দুজন পাবে, সর্বোচ্চ শেয়ারকারীর মধ্যে দুজন পাবে এরকম দুটা ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানি ব্লেন্ডার একটু দেখাবেন?
হ্যাঁ, এটা হলো প্রেস্টিজের,
এই যে দেখেন দর্শক, প্রেস্টিজের কিন্তু একটা চমৎকার ব্লেন্ডার কিন্তু আজকে লাইভ শেয়ার করলে কিন্তু আজকে
এটা জুস লাচ্ছি করার জন্য। হ্যাঁ, এটা আদা রসুন করার জন্য, এটা নারকেল জিরা, আপনি সব ধরনের পেস্ট এটাতে করতে পারবেন আপনি।
আচ্ছা সবকিছু কিন্তু করতে পারবে, জাস্ট হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইটা ব্লেন্ডার থাকবে, একটা আর এই দেখেন এই একটা, এই দুইটা ব্লেন্ডার সর্বোচ্চ।
আচ্ছা, এই একটা, এই দুইটা কিন্তু আজকে আপনাদের
হ্যাঁ, যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য দুইটা ব্লেন্ডার সম্পূর্ণরূপে গিফট থাকবে।
একেবারে এই দুইটা জিনিস কিন্তু আজকে আপনাদেরকে গিফট দিছে ভাই, শুধু শেয়ারকারী দিয়ে দিবেন?
হ্যাঁ না, আর যাই আজকে ডিনার সেটটার দাম আইডিয়া করতে পারবে, সঠিক কমেন্ট করতে পারবে, তার জন্য থাকবে।
আচ্ছা, এই যে ভাইরাল ডিনার সেট দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন। এই ভাইরাল ডিনার সেটের দাম কত হতে পারে এটা একটু কমেন্ট করবেন।
এটা হলো 148 পিস, একবারে 12 জনের টোটাল সেটিং থাকবে ভাই।
148 পিস।
12 জনকে একবারে আপনি বসায় খাওয়াতে পারবেন, অন্য কোনো dinner বাটি চামচ কোনো কিছু ইউজ করতে হবে না।
এই দেখেন এইখান থেকে যদি এই যে শুরু হইলো, এই দেখেন কত বড় বিশাল বড় কিন্তু এক ডিনার সেট 148 পিস।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু আজকে একেবারে ধামাকা অফারে থাকবে। আর এটার প্রাইসটা আপনারা যারা কমেন্ট করতে পারবেন তাদের জন্য কি থাকবে ভাই?
তাদের জন্য থাকবে যে এখান থেকে 2.8 একটা প্রেস্টিজের রাইস কুকার।
আচ্ছা, এইটা কিন্তু আজকে গিফট থাকবে 2.8 লিটার।
হ্যাঁ দেখেন, এটাতে আপনার রাইস, কারি, শাকসবজি, মাছ, মাংস, অল এভরিথিং আর কি 360 রকমের যত বাংলা খাবার আছে আপনার সব এটাতে রান্না করতে পারবেন।
আচ্ছা, নোহা আলবি আপনি আমাদেরকে একটা কমেন্ট করছে কত পিসের dinner set?
Dinner set হলো 148 পিস,
148 পিস। সাথে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি হচ্ছে
35 পিস আইটেম গিফট।
35 পিস দর্শক আইটেম কিন্তু আমরা গিফট দিচ্ছি।
আর সর্বোচ্চ যে এটা কেমন কমেন্ট করতে পারবে যে এটা রেট কত, তাকে এই যে এখান থেকে 2.8 লিটারের ডাবল হাড়ির এই রাইস কুকারটা সে সরাসরি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইটা কিন্তু আজকে কমেন্টকারীর গিফট, ঘুমায়া কমেন্ট করবেন আজকে কিন্তু।
হ্যাঁ, এটা স্টিম ফিশ, মোমো থেকে ভাপা পিঠা থেকে শুরু করে আপনি কিন্তু এই রাইস কুকারটা আপনি সব করতে পারবেন।
আচ্ছা, এটা একটু হাতে নেন।
এ দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ভালোবাসার কিন্তু লাল গোলাপ এই রাইস কুকার কিন্তু আজকে আপনাদেরকে টাকা ছাড়া মাগনা দিতেছে সুজন ভাই।
হ্যাঁ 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 ভাই, শুধু অনলি আপনি জাস্ট ডিনারে আজকে যে ন্যায্য যে দামটা, যে বাজার মূল্য যেটা, ওটা যদি কেউ বলতে পারে সে সরাসরি এটা পেয়ে যাবে।
জাস্ট কি করতে হবে? আচ্ছা, এই যে এত সুন্দর যে ডিনার সেট আপনাদেরকে দেখালাম, কত চমৎকার দেখেন প্রিন্টটা। এই ডিনার সেটের প্রাইস কত হতে পারে আপনারা জাস্ট একটু কমেন্ট করবেন।
হ্যাঁ,
এটার প্রাইস যারা কমেন্ট করতে পারবেন তাদের থেকে কিন্তু কয়জনকে দিবেন ভাই?
সর্বোচ্চ দুইজনকে আর কি,
কমেন্টকারী কিন্তু দুইজন।
আর শেয়ার করবে দুজন পাবে।
আচ্ছা, শেয়ারকারী জিনিসটা আবার একটু দেখাই।
আর এ দেখেন কত সুন্দর ব্লেন্ডার।
এই যে দেখেন
হ্যাঁ, এটাতে আপনার জুস লাচ্ছি, আদা রসুন, ধনিয়া জিরা, নারকেল গুঁড়ো, আপনি যত ধরনের আইটেম আছে আপনি সব করতে পারবেন।
সব করা যাবে।
হ্যাঁ, 3 in 1, আপনি যত,
এটা কিন্তু দেখেন 3 in 1 এর কিন্তু এই ব্লেন্ডারটা কিন্তু আজকে একেবারে ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ
জাস্ট হচ্ছে লাইভটা শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে কিন্তু এটা দিয়ে দিবে।
সর্বোচ্চ শেয়ারকারী।
আমরা এগুলা সরান, এই যে দেখেন এই পাশে কিন্তু আরো একটা আছে।
হ্যাঁ, একটা একটা, হ্যাঁ দুইটা পাবে।
এই দুইটা কিন্তু আপনাদের আজকে গিফট থাকবে, অতএব আপনারা কমেন্টের বন্যা বসায় দেন।
আর এটা হলো
রবিউল ভাই কমেন্ট করতেছে আমাদেরকে 15,000 12,500 টাকা হতে পারে।
না
তানিয়া আক্তার বলছে দাম কত হতে পারে। তাকিয়া ইসলাম বলতেছে 12,500 টাকা। আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে কিন্তু এটা ভাই।
ভাই এটা হচ্ছে 148 পিসের dinner আর 12 জনের ফুল সেটিং।
আচ্ছা, প্রিন্স হ্যাক ভাই বাবা হলেন মিষ্টি কই, আমাদের একজন কমেন্ট করতেছে।
<laughs> মিষ্টি অবশ্যই আছে ভাই, মিষ্টি অবশ্যই আছে, মিষ্টি অর্ডার দিছি, চলে আসবে মিষ্টি,
আচ্ছা আচ্ছা, সুবর্ণা আক্তার কমেন্ট করতেছে ডিনার সেটের প্রাইস হতে পারে 20,000 টাকা। সুব্রানা আক্তার আরেকটা কমেন্ট করছে এটার প্রাইস হতে পারে 15,000 টাকা। আমরা প্রাইসটা বলে দিব, এই ফাঁকে কি কি থাকে এটা আমরা দেখে নেই।
অবশ্যই বলে দিব। অবশ্যই ভাই, এখান থেকে দেখেন প্রথমত 12টা রাইস প্লেট থাকবে।
আচ্ছা,
মূলত আপনি যারা ডিনার সেট দেন 6টা, আর এটা থাকবে একবারে 12টা প্লেট থাকবে,
6টা, এটা কি হাফ প্লেট?
হাফ প্লেট, 12টা ফুল প্লেট থাকবে।
আচ্ছা, এই যে আপনারা কিন্তু 12টা কিন্তু ফুল প্লেট পাচ্ছেন।
হ্যাঁ, 12টা হাফ প্লেট
এই যে হচ্ছে 12টা হাফ প্লেট, দেখেন কত সুন্দর ডিজাইন,
দেখেন। আর কাপ প্লেটটা দেখেন কত চমৎকার, একদম নিউ ডিজাইন।
ওয়াও, একেবারে নিউ কিন্তু ডিজাইন। দেখেন 12টা হচ্ছে কাপ পিস।
হ্যাঁ, 12টা কাপ 12টা পিস,
এই যে দেখেন এখান থেকে কিন্তু 12টা প্লেট, 12টা হাফ প্লেট, 12টা হচ্ছে কাপ পেয়ে গেলাম আমরা।
12টা কাপ
আচ্ছা আচ্ছা, তারপরে কি থাকতেছে?
12টা পিস। তারপরে এখান থেকে দেখেন দুইটা রাইস ডিশ থাকতেছে। আপনার সব ডিনারের মধ্যে হয় একটা রাইস ডিশ, এটাতে আপনি রাইস রোস্ট ইউজ করতে পারবেন, এরকম দুইটা ডিশ পাবেন।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা ডিশ পাবেন, দুইটা কি ওভাল শেপের মধ্যে হবে?
হ্যাঁ, বিগ সাইজের দুইটা ওভাল ডিশ।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দুইটা কিন্তু আপনারা রাইস ডিশ পেয়ে যাবেন।
দেখেন
লাইজু সুলতানা কমেন্ট করতেছে আমাদেরকে প্রাইস হতে পারে 16,250 টাকা। কাউসার আহমেদ আমাদেরকে দেখছেন সিলেট থেকে, কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই, আপনাকে আমি আইটেমগুলো একটু নামাই দেখাই, দেখেন কত চমৎকার।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এ দেখেন আপনার রাইস ডিশ কিন্তু থাকতেছে দুইটা,
এই হলো একটা, এই হলো একটা। তাহলে ব্লেন্ডারটা একটু সোজা করে দেন, এই ব্লেন্ডারটা একটু সোজা করে দেন, দর্শকদেরকে দেখাই।
আপনি বুঝেন। হ্যাঁ আচ্ছা, এ দেখেন এখান থেকে 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট,
আচ্ছা আচ্ছা, 12টা হচ্ছে ফুল প্লেট, 12টা হচ্ছে হাফ প্লেট।
12টা কাপ, 12টা পিস।
আচ্ছা, 12টা কাপ, 12টা পিস,
এ দেখেন এ হচ্ছে 24 পিস।
24 পিস। আচ্ছা, এটা একটু ছড়ায় দেন তাহলে দর্শকরা দেখতে সুবিধা হবে। এই যে এখানে কিন্তু 12টা ফুল প্লেট, 12টা কিন্তু হাফ প্লেট, 12টা কাপ, 12টা পিস কিন্তু আমরা পেয়ে গেলাম।
12টা হাফ প্লেট, 12টা কাপ, 12টা পিস।
আচ্ছা, তারপরে কি থাকবে?
তারপরে এখান থেকে দেখেন আপনার 12টা করে গ্লাস থাকবে,
আচ্ছা, 12 পিস কিন্তু গ্লাস থাকবে।
12টা পানির গ্লাস, 12টা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস।
আচ্ছা, এই যে এই গ্লাসটা কিন্তু খুবই সুন্দর। সব সময় আমি, হ্যাঁ, ডায়মন্ড ক্রিস্টালের মধ্যে হবে।
হ্যাঁ, ডায়মন্ড ক্রিস্টালের।
আমি কিন্তু সবসময় যেটা হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন পুরোটা একেবারে ক্রিস্টালের গ্লাস। এটা কয় পিস থাকবে?
হ্যাঁ, এটা থাকবে 12টা, এটা থাকবে 12টা।
এটা থাকবে 12টা। এটা কি পানির গ্লাস?
হ্যাঁ, আপনার টোটাল 12 জনের সেটিং ভাই। আমি তো প্রথমেই বলছি যে আপনার অন্য কোনো কিছু, অন্য একটা আইটেম, অন্য একটা প্লেট, একটা চামচ আপনার অন্য কোনো জায়গা থেকে আনতে হবে না, একবারে 12 জনের সেটিং।
আচ্ছা, এই যে এখানে কিন্তু 12টা গ্লাস পাইলাম। 12টা হচ্ছে নাস্তা জুসের গ্লাস বা হচ্ছে কোকের গ্লাস।
হ্যাঁ, জুসের গ্লাস, 12টা পানির গ্লাস।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এখান থেকে থাকতেছে কারিবাটি। মূলত dinner আপনি যত ভালো একটা dinner নেন, যে কারিবাটি কিন্তু থাকে ভাই অনেক কম।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
দেখা গেছে আপনি অনেক দাম দিয়ে একটা dinner কিনলেন, 20,000, 25,000, 30,000 টাকা dinner কিনলেন, দেখেছে আপনি কারি বাটি দিলেন অন্য বাটিতে ভাই, আরেকজনের থেকে আলাদা করে না দিলেন কারি বাটি, কিন্তু এটাতে আপনার সেটা হবে না।
কিনলাম। আচ্ছা দিলেন। আচ্ছা
এখানে আপনার টোটাল 7টা কারি বাটি পাবেন।
টোটাল 7টা।
হ্যাঁ, আর আপনার বড় যে কারি বাটিটা, এটাতে আপনি রাইস দিতে পারবেন 2 কেজি।
আচ্ছা এইটার মধ্যে কিন্তু 2 কেজি পরিমাণ কিন্তু আপনারা রাইস কিন্তু দিতে পারবেন,
হ্যাঁ, আর মাংস দিতে পারবেন প্রায় 3.5 কেজি।
3.5 কেজি।
আপনি দেখেন টোটাল বাটিগুলো দেখেন ভাই, কত সুন্দর, কত চমৎকার।
এই যে দেখেন, এই একটা বাটি কারি বাটি, এই হচ্ছে আরো একটা কারি বাটি, এই পাশে কিন্তু আরো একটা কারি বাটি।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন সবগুলা কিন্তু আলাদা আলাদা সাইজ, এটা বড়, এটা মিডিয়াম, এটা আরেকটু ছোট, এটা আরেকটু ছোট, আর এইটা হচ্ছে সবার ছোট।
দেখেন টোটাল টোটাল এ দেখেন ভাই, দেখেন এই হচ্ছে টোটাল 7টা কারি বাটি
আচ্ছা এই যে আপনারা কিন্তু এভাবে ধরে স্ক্রিনশট দিবেন। টোটাল কিন্তু এখানে থাকবে 7টা কিন্তু কারি বাটি থাকতেছে। ওয়াও, রনি আক্তার আপু আমাদেরকে কমেন্ট করছে এটার প্রাইস হতে পারে 25,500 টাকা। আন্তু নূর আমাদেরকে কমেন্ট করেছেন এটার প্রাইস হতে পারে 21,700 টাকা। অনেক কলেজের ভাই বোনেরা কমেন্ট করতেছে।
ভাই। এখানে হবে বাটি হলো 12টা, দুরকম করে 12টা 12টা 24টা।
এটা আচ্ছা, এটা হচ্ছে আইসক্রিমের বাটি, দেখেন কত সুন্দর, এটা কিন্তু 12 পিস থাকবে।
হ্যাঁ, এটাও 12 পিস থাকবে আর কি। একবার টোটাল 12 জনের সেটিং, আপনার যা যা লাগে এখানে সব হবে।
আচ্ছা এইখানে দেখতেছেন হচ্ছে যারা একটু ফালুদা পছন্দ করেন, দই পছন্দ করেন,
হ্যাঁ, আইসক্রিম, ফালুদা, ফিরনি, পায়েস, সুফালিম, নুডলস আপনি সব ইউজ করতে পারবেন।
আচ্ছা সব কিছুর জন্য কিন্তু এখানে বাটি পেয়ে যাচ্ছেন আপনারা। 12 12 24 পিস। ভাই আবার কাটা চামিচ আছে তো?
হ্যাঁ, আর কি দুটা মিলাই থাকবে।
আচ্ছা
পরে এখান থেকে দেখেন ফ্রুটসের বাটি, হালিমের বাটি, নুডলসের বাটি, এটাও থাকতেছে আপনার 12টা, একই প্রিন্টের মধ্যে, একই প্রিন্টের মধ্যে হবে সম্পূর্ণটা একই প্রিন্টের,
আচ্ছা এটা কি একই প্রিন্টের মধ্যে হবে? এই যে দেখেন একই প্রিন্টের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর। এখান থেকে পাচ্ছেন হচ্ছে 12 বাটি থাকবে কয় পিস?
12টা।
12টা কিন্তু থাকবে। চামচ থাকবে
হ্যাঁ, চামচ হলো এখানে আপনার থাকবে 24টা আর কি, দুই রকমের।
দুই রকমের কিন্তু 12 পিস।
3 সেটের যে বাটি, এটার জন্য আপনার 24টা চামচ থাকবে।
আচ্ছা 24 পিস কিন্তু চামচ থাকবে।
12টা টি কাটা থাকবে, 12টা টির চামচ থাকবে, 12টা কাটা চামচ থাকবে।
এই যে গোল্ডেন কালার, ভাই দর্শকরা তো কমেন্ট করে বলে যে গোল্ডেন কালার উঠে যায়।
হ্যাঁ ভাই, এটা না, এটা 10 বছরের একদম লিখিত গ্যারান্টি দিব। 19-20 হলেও আপনি চেঞ্জ পাবেন।
আচ্ছা চামচগুলোর মধ্যে এই যে যেই সুন্দর প্রিন্ট আছে, এটার কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা অবশ্যই ভাই, টোটালটারই গ্যারান্টি।
আচ্ছা
আর আপনি দেখেন যে আজকে যে চামচগুলা, আপনি এত সুন্দর একটা dinner ইউজ করবেন, আপনি এত ভালো একটা dinner ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার চামচ, বড় চামচ তো অবশ্যই লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা একটা প্লেটে নিয়ে দেখান।
দেখেন আপনার রাইস কারিগুলা দেখেন কত সুন্দর।
আচ্ছা এই যে দেখেন আমরা কিন্তু চামচগুলা কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। এটাও দেখি স্বর্ণের।
হ্যাঁ, সব স্বর্ণই থাকবে ভাইয়া।
এই যে দেখেন সবগুলা কিন্তু স্বর্ণের চামচ থাকবে।
দেখেন দেখেন টোটাল 6টা চামচ থাকবে, 2টা রাইসের, 2টা কারির, একটা ডাউলের, একটা হলো উঠানোর জন্য ভাজা টাজা।
টোটাল কত পিস থাকবে? 6টা। এইটা হচ্ছে কি? আচ্ছা আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু 6টা কিন্তু আপনারা চামচ পেয়ে যাবেন।
এ দেখেন 6টা চামচ।
লাইজু সুলতানা কমেন্ট করতেছে প্রাইস হতে পারে 13,500 টাকা।
হ্যাঁ
অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছে।
ভাই, আপনি মাইন্ড করেন না, এটা কিন্তু 6 জনের সেট না, আমি আবারও বলি, এটা কিন্তু 6 জনের না, এটা 12 জনের।
আচ্ছা এটা কিন্তু 12 জনের সেট।
আপনি 12 জনকে একবারে বসায় খাওয়াতে পারবেন।
আচ্ছা
আর একটা সালাদ কাটার জন্য, সালাদ কাবাব কাটার জন্য একটা চাকু থাকবে।
ভাই চাকু যে লইলেন, এখন আমার তো একটা মানে একটা জিনিস জানার খুব ইচ্ছা, এই যে এত সুন্দর প্রিন্ট, এটা কি থাকবো?
হ্যাঁ জি ভাই বলেন। হ্যাঁ ভাই, এটা থাকবো ভাই, এটা আমি যেহেতু আপনাকে 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, এ দেখেন এই দেখেন, এই দেখেন
হ্যাঁ আচ্ছা একটু প্রমাণ দেখান তো থাকেনি। ও রে, উড়ে গেল তো।
ভাই, দেখেন যা আছে তাই ভাই, এটা ওঠার কিছু নাই, এটা অনেক সম্পূর্ণ তাই থাকবে, এটা 1900 না 2000 না
এই যে দেখেন প্রিন্ট কিন্তু একেবারে যা দেখলেন পুরা কিন্তু সেম। দেখেন কত সুন্দর কিন্তু প্রিন্ট কিন্তু সেম আগের মতোই আছে, একটু নষ্ট হয় নাই।
ভাই। মাইন্ড করেন না, আপনি যত দাম দিয়ে dinner কিনেন এরকম কারিবাটির সেটিং কিন্তু আপনি কেউ দিতে পারবেন না।
আচ্ছা
আপনি 50,000 টাকা dinner কিনেন বাজার করে, এরকম কারিবাটির সেটিং কিন্তু কেউ দিতে পারবে না, 60টা কারিবাটি।
দেখেন 7টা কিন্তু গাড়ি বাটি, এক একটা কিন্তু এক এক সাইজের।
কারণ এটা আমার বাঙালি ভাই, আমরা হলে পেট ভরে খাই, তো এক পদে দুই পদের কারি কিন্তু আমাদের হয় না, মিনিমাম 4-5 পদের লাগে।
আচ্ছা লাগবে।
তো সেক্ষেত্রে আপনি 60টা কারিবাটি পাচ্ছেন
আচ্ছা লক্ষ্মী লাল আমাদেরকে কমেন্ট করতেছে, উনি বলতেছে সর্বমোট কত পিসের হবে ভাইয়া?
ভাইয়া। এটা হচ্ছে 148 পিস,
আচ্ছা 148 পিস
টোটাল 12 জনের সেটিং থাকবে,
টোটাল কিন্তু এখানে 12 জনের সেটিং আপনারা পাচ্ছেন।
12 জনের সেটিং।
এই যে যা যা দেখতেছেন একেবারে 12 পিস কিন্তু থাকবে, খুবই চমৎকার। আচ্ছা এরপরে কি থাকবে ভাই?
দেখেন আপনার, আমি বলি আবার আইটেমগুলো বলি, দেখেন 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট,
আচ্ছা 12টা ফুল প্লেট, এই যে 12টা হচ্ছে হাফ প্লেট, 12টা হচ্ছে কাপ, 12টা পিস, 12টা পানির গ্লাস, 12টা কোকের গ্লাস,
12টা কাপ, 12টা পিস, 12টা পানির গ্লাস, 12টা কোকের গ্লাস, 12টা হলো আইসক্রিমের বাটি, 12টা হলো ফিরনির বাটি, দুই রকমের জন্য 6টা 6টা চামচ।
আইসক্রিমের বাটি, ফিন্নি বাটি, 6টা 6টা 12টা চামচ।
হ্যাঁ, তারপরে এখান থেকে স্যুপ বাটি 6টা, স্যুপ বাটি 12টা,
এই যে স্যুপ বাটিও কিন্তু আপনারা 12টা কিন্তু পেয়ে যাচ্ছেন একই ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর।
আর স্যুপ বাটির সাথে 12টা চামচ থাকবে, 12টা বাটি 12টা চামচ।
12টা কিন্তু চামচ পাবেন, 12টা বাটি 12টা চামচ।
দেখেন পরে কারি বাটি পাচ্ছেন টোটাল 7টা।
আচ্ছা টোটাল কিন্তু 7টা কিন্তু দেখেন একেবারে আমরা দেখাই দিলাম, 7টা কিন্তু কারি বাটি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পরে রাইস ডিশ পাচ্ছেন 2টা।
এই একটা রাইস ডিশ ওভাল শেপের মধ্যে হবে, এই পাশে কিন্তু আরেকটা রাইস ডিশ হবে ওভাল শেপের মধ্যে।
হ্যাঁ, আর আপনার ইউজ করার জন্য, সার্ভ করার জন্য আরো 6টা পাচ্ছেন চামচ।
এই যে 6টা কিন্তু একেবারে গোল্ডেন কালার চামচ। ভাই এগুলোর রং নাকি ভাই দুই দিন পরে উঠে যায়?
হ্যাঁ, না ভাই, এটি একবারে 10 বছর আমি লিখিত গ্যারান্টি মেমোতে করে দিব।
আচ্ছা তার মানে এই হলো কত পিস?
148 পিস
এই কিন্তু আপনাদের 148 পিসের কিন্তু একেবারে ডিনার সেটের সেট আপ।
ভাই। এখানে কিন্তু আমি একটা একটা করে নামাইছি, আপনার যদি আমি বেশি করে নামাইতাম 12টা বা 24টা করে নামাইতাম, সেক্ষেত্রে কিন্তু এখানে স্পেস হইতো না।
হ্যাঁ আচ্ছা
এখন কিন্তু 12টা প্লেট সরাইলে আপনি কিন্তু জায়গা এখানে আটবে না।
মানে আমরা এখানে কি কি আইটেম থাকবে এইটা কিন্তু আপনাদেরকে দেখালাম, জাস্ট হচ্ছে এখানে একটা একটা করে।
আমি এক পিস একটা একটা করে নামায় বোঝার জন্য, কাস্টমার, অনেক কাস্টমার দেখা যাচ্ছে ফোন দেয়, পরবর্তীতে বোঝে না।
আচ্ছা বোঝে না,
সেক্ষেত্রে আমি বলতেছি এখানে সব প্রতিটা আইটেম 12টা 12টা করে থাকবে, 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, 12টা কাপ, 12টা পিস, সব কিছু 12টা 12টা করে থাকবে ভাই।
12টা করে কিন্তু থাকবে, 12টা করে থাকবে। ভাই ডিজাইন কি একটাই আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন এটার হবে টোটাল 6টা, কিন্তু আমি সবচেয়ে রানিং যে ডিজাইন, এই দেখেন এই একটা ডিজাইন কত সুন্দর
ডিজাইন? আচ্ছা এই যে দেখেন ভাই, এটা এত পরে রাখছেন কেন?
ভাই, এটা সামনে রাখছি ভাই।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন, এইটা হবে একেবারে মাল্টি কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর।
দেখেন আপনার কোনো,
ওয়াও দেখেন জাস্ট একটু আমি এটা প্লেট এখান থেকে হাতে নিব।
এই যে দেখেন, এই হচ্ছে একটা ডিজাইন হবে।
দেখেন আপনার তিনটা ডিজাইন অনেক ফাটাফাটি।
এই পাশে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ওয়াও খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন দুইটা, একটা হচ্ছে তিনটা, আরো তিনটা ডিজাইন আছে।
আচ্ছা এই পাশে আপনারা যেটা দেখলেন এটা হচ্ছে তিনটা।
যারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবে তাদেরকে আমি 6টারই কালার দিয়ে দিব।
আচ্ছা ছয়টার কালার কিন্তু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
আরো কিন্তু হচ্ছে তিনটা কালার কিন্তু তাদের কাছে রয়েছে। এছাড়াও আপনারা কিন্তু সিরামিকের এবং আরো বিভিন্ন ধরনের কিন্তু অনেক অনেক ডিনার সেট কিন্তু একেবারে সুজন ভাই শোরুমে কিন্তু একেবারে মেলা বসে গেছে।
একবারে ডিনার সেটের ভাই দেখেন কত সুন্দর dinner. আপনার টোটালটা যদি আপনি বাসায় ডিসপ্লে করবেন আপনার অন্য কোনো ডিজাইন ভালো লাগবে না, এত কোয়ালিটি ফুল।
এই যে দেখেন, ভাল লাগবে না
আর এটা কিন্তু সম্পূর্ণ মাইক্রোওভেন সেফ।
সম্পূর্ণ।
বাজারে আপনার যে ধরনের dinner গুলো দেখবেন ওগুলো সিলভার কালার, গোল্ডেন কালার থাকলে কিন্তু আপনার মাইক্রোওভেনে যায় না, কিন্তু এটা আপনার সম্পূর্ণ দেখেন পিছনে খোদাই করে দেখেন লেখা আছে, এটা হলো Nasir export quality, micro oven safe, dishwasher freezer safe, bake resistant.
হ্যাঁ ভাই, কোন কোম্পানি? এই যে দেখেন।
আপনি আপনার মন মতো ইউজ করতে পারবেন,
আচ্ছা, মানে আপনি এইটা যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করা যাবে।
ওইভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই ডিনার সেট নাকি চুলার মধ্যে ব্যবহার করা যায়?
না ভাইয়া, ওটা হলো এটা মাইক্রোওভেন সেফ, ওভেনের জন্য বানাই, সেটা চুলার জন্য না, নট চুলা।
আচ্ছা আচ্ছা, না এটা কিন্তু আসলে আমরা জাস্ট বললাম আর কি, এই জিনিসটা হচ্ছে ওভেনের মধ্যে দিয়ে কিন্তু আপনারা খাবারটা হচ্ছে গরম করতে পারবেন।
হ্যাঁ
আর হচ্ছে এটা কিন্তু চুলার জন্য না।
চুলার জন্য ওই যে হাড়ির সেট তো দিয়ে দিয়েছে 35 পিসের।
এই যে দেখেন, এই 35 পিসের কিন্তু হাঁড়ি সেটটা কিন্তু একেবারে গিফট পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে সম্পূর্ণ টাকা ছাড়া।
ভাই আমি বলি আপনাদের মূলত টার্গেট হলো dinner টা। dinner টা আমি আরেকবার একটু বুঝাই দিই, মেন যে dinner টা এটা আপনি একটু দেখেন, আমি একটু বলে দিই, কারণ হলো কি ভাই মানুষ অনেক কষ্টের টাকা দিয়ে কিনে, সেক্ষেত্রে কেউই চায় না যে একটা জিনিস কিনে সে ঠকুক।
আচ্ছা, আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি বলি আপনারা আবার একটু মনোযোগ দেন, আইটেমগুলো একটু দেখেন ভাই।
এই যে আইটেমগুলো দেখেন কি কি থাকতেছে।
দেখেন এই যে এই দেখেন 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, হ্যাঁ 12টা কাপ, 12টা পিস,
12টা হচ্ছে ফুল প্লেট, 24টা পাইলাম। আচ্ছা, এখানেও 24, টোটাল 48 পিস পাইলাম।
48।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট ভাই, এই প্রিন্টগুলা এই যে ব্র্যান্ডও কিন্তু পিছনে একবারে খোদাই করে লেখা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ আরেকটা কথা আমি আপনাকে বলি, অনেকে আছে 6 জনের সেট নেই, 6 জনের সেট নিলে দেখা গেছে একটা দুইটা ভাঙলে কিন্তু আপনার সেট কানা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, না নষ্ট হয়ে যায়,
দেখা গেছে আপনার 6টা প্লেট নিছেন, 2টা প্লেট ভেঙে গেল, 4টার আপনি ইউজ করা হইব না, কারণ গেস্ট ভাই 6 জন 8 জন 10 জন কিন্তু আয়।
হইব না।
কিন্তু এটা সুবিধা হলো 12 জনের সেটটা নিলে 12 জনকে একবারে বসে একবারে খাওয়া দিতে পারবেন
আচ্ছা, 12 জনকে কিন্তু যদি এই 12 জনের এই সেট আপনারা নেন, একসাথে কিন্তু 12 জনকে খাওয়াতে পারবেন। এইটাও কিন্তু 12 জনের সেট থাকবে।
একবারে। দেখেন কত সুন্দর, একটু সামনে কাছ থেকে নিয়ে দেখেন।
এই যে দেখেন,
আমি সেজন্য বলি যে প্রতিটা আপনাদের ভাই কষ্টের টাকা, দেশ দেশের বাইরে প্রবাস থেকে অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে ভাই, তাদের কিন্তু অনেক কষ্টের টাকা।
এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা, কষ্টের টাকা দেখেন, প্রিন্ট গুলা দেখেন কত সুন্দর, কতটা ইউনিক।
তো আমরা চাই একটা ভালো জিনিস নেক, ভালো জিনিস কিনুক।
আচ্ছা, আকাশ কুসুম আমাদেরকে কমেন্ট করতেছে প্রাইস কত?
হ্যাঁ ভাই প্রাইসটা তো আমরা অবশ্যই বলে দিব, প্রাইসটা আমরা অবশ্যই বলে দিব। কিন্তু দেখেন আপনার টোটাল এখানে 148 পিসের যে dinner টা, এটা কিনলে কিন্তু আপনি 35 পিস আইটেম গিফট পাচ্ছেন, একবারে গিফট
আচ্ছা, একেবারে গিফট। আচ্ছা, গিফট আইটেমটা আমরা আবার একটু দেখিয়ে দিব। এই ফাঁকে আপনাদেরকে বলে দেই, এই ভাইরাল ডিনার সেট মানে এইটার প্রাইস অথবা আপনারা এইটার প্রাইস কমেন্ট করেন, ঠিক আছে, যেটার প্রাইসই কমেন্ট করেন না কেন, তাহলে কিন্তু কমেন্টকারীদেরকে কিন্তু এই যে ভাইরাল যেই মাল্টি কুকার, এটা কিন্তু গিফট দিয়ে দিতেছে।
বিশাল। হ্যাঁ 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 ভাই আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, কারো বাসায় যদি এই হাড়ি সেটটা থাকে তাহলে সেটারও একটা অপশন আছে।
মানে হাড়ি সেট না নিতে চাইলে অন্যটা নেওয়া যাবে।
হ্যাঁ, হাড়ি সেটটা একটু নাও, হাড়ি সেটটা লো তো।
আচ্ছা, হাড়ি সেটটা একটু দেন। আচ্ছা, এই যে হাড়ি সেট একটু দিবেন আমাদেরকে, আমরা হাড়ি সেটটা দেখাবো আপনাদেরকে। যারা হচ্ছে এই যে যেই ভাইরাল dinner সেট 148 পিস, তাই তো? 148 পিসের সাথে এই যে কত পিস এটা ভাই?
35 piece total,
এই যে এখানে কিন্তু টোটাল 35 পিস কিন্তু রয়েছে। এই ছাড়া যারা এই 7 পিস না নিবেন,
7 পিস। পরে আপনার ওই যে সোফাটার সাথে দেন। আর স্ট্যান্ড এমনিতে ভাই যারা যারা অর্ডার করবেন আমি স্ট্যান্ড 24টা এমনিতে দিয়ে দিব, এমনিতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড 24টা এমনি দিয়ে আপনাদেরকে দিয়ে দিব।
আর যাদের বাসায় 7 পিস আছে বা প্রয়োজন না লাগে সেক্ষেত্রে আপনার এখান থেকে কারি কুকারটা নিতে পারবে।
তারা কিন্তু এই কারি কুকারটা কিন্তু আপনারা নিতে পারবেন। একটু হাতে নিয়ে দেখান দর্শকদের।
হ্যাঁ, এটা ডাবল হারিজ,
এই যে এটা কোন কোম্পানি ভাই?
এটা হলো মিয়াকো 5.5 লিটার।
আচ্ছা আচ্ছা, 5.5 লিটার, এটা তো ভাইরাল।
এটাতে হ্যাঁ, এটা দুইটা হাঁড়ি, ডাবল হাঁড়ি। এটাতে রাইস, কারি, শাক সবজি, মাছ, মাংস সব করতে পারবেন আপনি।
আচ্ছা,
যত ধরনের আইটেম আছে বাংলা 360 রকমের খাবার এটাতে আপনি সব করা যাবে।
এটার মধ্যে কিন্তু আপনারা সব করতে পারবেন। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের মধ্যে হবে।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের ভাই, এটা কোম্পানি থেকে 1 বছরের গ্যারান্টি, পরের 5 বছর থাকবে ওয়ারেন্টি, টোটাল 6 বছর।
ভাই, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, 1 বছরের গ্যারান্টি এবং টোটাল থাকবে হচ্ছে
1 বছরের গ্যারান্টি, পরের 5 বছর হলো ওয়ারেন্টি, টোটাল আপনার 6 বছর, 6 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এটাতে।
5 বছর 6 বছরের কিন্তু এই মিয়াকো ব্র্যান্ডের। ভাই, এটা বাজার থেকে কিনলে কত নিব?
বাজার থেকে কিনলে ভাই আপনার 4800 থেকে 5000 টাকা নেবে ফ্রি।
এটা ফ্রি। আচ্ছা, যারা 7 পিস না নিবেন তারা কিন্তু চাইলে এইটা নিতে পারবেন।
আপনি যদি 7 পিসটা, 7 পিস আর সেক্ষেত্রে এটা নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার, এটা কিন্তু 5.5 লিটার হবে। আর কেউ যদি এটা আলাদা কিনতে চায় তাহলে কত রাখবেন?
মিয়াকোর। আর এটা রাখবো ভাই 4500 টাকা,
আচ্ছা যান, একদম একদম রাখবেন তো?
একদম 4500 হোলসেল রেট।
আচ্ছা, হোলসেল রেট কিন্তু একদম 4500 টাকা কিন্তু আপনারা,
ভাই আপনি বাজার ধরেও যদি কিনেন, মার্কেট ঘুরেও কিনেন, আপনি 4800 5000-এর নিচে নিতে পারবেন না।
আচ্ছা
কিন্তু আমার কাছ থেকে যদি নেন একবারে 4500 টাকা পাবেন
একদম 4500 টাকায় কিন্তু এই মিয়াকোর এটা নিতে পারবেন। আর যারা শুধু সিঙ্গেল 7 পিস নিবে তারা তাদের জন্য কত রাখতেছেন?
ভাইয়া। 7 আর কি 11 পিস আপনার এখানে 7, ওই যে 4টা মাজনি সহ, এটা যদি নেন 4200 টাকা,
আচ্ছা আচ্ছা, যারা শুধু এই 7 পিস নেবেন তাদের জন্য কিন্তু 4200 টাকা।
200 টাকা। হ্যাঁ,
আমরা কিন্তু আপনাদেরকে আর 1 মিনিট সময় দিব। 1 মিনিট পরে যারা কমেন্ট করবেন তাদের কিন্তু ডিসকোয়ালিফাই ঘোষণা করা হবে।
আপনারা আমি দেখেন কালার তিনটা আপনি একদম পাশাপাশি দেখাই, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে কার কোনটা ভালো লাগতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, ওয়াও খুবই চমৎকার।
কেন আলাদা আলাদা দেখলে কিন্তু আপনি বুঝবেন না। দেখেন একদম কাছাকাছি দেখেন, দেখেন
কাছাকাছি রাখেন। এই যে দেখেন প্রিন্ট গুলো জাস্ট দেখেন, মানে এত চমৎকার প্রিন্ট,
কিন্তু দেখেন ব্ল্যাকটা হলো একদম ডিফারেন্ট ভাই, এটার সাথে অন্য কোনো dinner আপনি মিলাতে পারবেন না।
মিলাতে পারবেন না। ব্ল্যাকটা কিন্তু একটু বেশি সুন্দর মনে হচ্ছে।
আর এগুলোর সবচেয়ে বড় সুবিধা যেটা হলো মাইক্রোওভেন সেফ ভাই।
আচ্ছা,
তো সব dinner কিন্তু ওভেনে দেওয়া যায় না সচরাচর, এখন বর্তমানে সবার বাসায় কিন্তু ওভেন থাকে।
থাকেই আসলে।
তো সেক্ষেত্রে আপনি এগুলো ওভেনে দিয়ে দিলেন, আপনার হয়তো কিচেন রুমে বারবার যাওয়া দরকার নেই, আপনি ওভেনে দিয়ে গরম করে ফেললেন।
আচ্ছা, এটা কিন্তু আপনারা কিচেন রুমের মধ্যে যে ওভেন আছে বা হচ্ছে ডিশ ওয়াশার আছে ওইখানেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি। জিয়াউদ্দিন বাবলু ভাই আমাদেরকে সৌদি আরব থেকে দেখছেন, করিমুন নাহার আমাদেরকে দেখছেন হচ্ছে সিলেট জিন্দাবাজার থেকে, রমিজউদ্দিন রমিজ ভাই আমাদেরকে দেখছেন হচ্ছে মৌলভীবাজার থেকে অনেক কলেজের ভাই বোনরা দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন।
ভাই
তাকিয়া ইসলাম আমাদেরকে কমেন্ট করতেছেন হচ্ছে 18,500 টাকা হবে এই ডিনার সেটের দাম। তারপরে রাশেদা রুনু আমাদেরকে কমেন্ট করতেছে 18,750 টাকা হবে। অনেক কলেজের ভাই বোনরা কিন্তু কমেন্ট করেছেন।
ভাই আপনি একটু কারিবাটিগুলো আরেকবার একটু দেখেন যে কতগুলো কারিবাটি।
এই যে দেখেন কতগুলা, কিন্তু সবগুলা কিন্তু ডিফারেন্ট সাইজ কিন্তু হবে দেখেন।
হ্যাঁ, কারণ হলো মানুষের বাসায় গেস্ট টেস্ট মেহমান আসছে, দেখা গেছে আপনি একটা dinner কিনলেন, দেখা গেছে আপনি কারিবাটি হলে দিব ওই একটা
আচ্ছা, কারিবাটি কিন্তু সেখানে একটা বা দুইটা দেয়।
একটা বা দুইটা দেয়, দেখা গেছে আরেকজনের বাসাতে হালাত করে আনতে হয় কারিবাটি।
আচ্ছা, এখানে কিন্তু হাওলাত করতে হবে না। আচ্ছা, অবুজ বালিকা এক আইডি থেকে একটা কমেন্ট করতেছে আমাদেরকে, দেখছেন হচ্ছে যশোর থেকে, ধন্যবাদ আপু।
আচ্ছা
কখন উইনার হতে পারি, কখনো উইনার হতে পারেন, আপনি একটু কমেন্ট করেন রেগুলার, ইনশাল্লাহ হয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন,
ভাই বাটিগুলো আবার দেখেন, দেখেন কত সুন্দর, আপনার 100% মাইক্রোওভেন সেফ।
ওয়াও, দেখেন 100% কিন্তু মাইক্রোওয়েভ।
দেখেন কত সুন্দর কারিবাটি ভাই,
এই যে দেখেন এই একটা, এই হচ্ছে আরো একটা।
দেখেন বিগ সাইজের বাটিটা কত বড়।
ওয়াও, দেখেন একটা থেকে একটা, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ ভাই। এটার মধ্যে কতটুকু মাংস থাকবে?
দেখেন মাংস হলো 3 কেজি আর রাইস হলো 1.5 কেজি।
রাইস হবে 1.5 কেজি, মাংস হবে 3 কেজি। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন তাহলে আমরা প্রাইসটা বলে দিই।
ভাই ভাই প্রাইসটা তো আমি বলি, এটা হলো 148 পিসের একটা dinner, সাথে হলো 35 পিস আইটেম গিফট।
আচ্ছা, গিফট।
আর 35 পিস আইটেম যদি কেউ না নিতে চায়, এই ডাবল হাড়ির এই কুকারটা
এই যে যারা হচ্ছে 35 পিস না নেবেন তারা কিন্তু এইটা নিতে পারবেন, কুকারটা নিতে পারবেন।
5.5 লিটারের মেয়ে করে কুকারটা নিতে পারবেন।
আচ্ছা ওকে, এখন আমরা তাহলে প্রাইসিং এ চলে আসি।
ভাই এটার প্রাইস হলো আপনার থাকবে 33,000 টাকা।
ভাই আপনি কিন্তু ধামাকা অফার দিবেন বলছেন
ভাই ধামাকা অফার, এটা কিন্তু 12 জনের সেট ভাই। অনেকে 6 জনের ডিনারই আপনার রেট দেয় 17,000 18,000 টাকা 6 জনের, কিন্তু এটা হচ্ছে আপনার 12 জনের সেট, একবার টোটাল 12 জনকে একভাবে বসে একবার খাওয়া উঠে দিতে পারবেন।
না? 6 জনের ঠিক আছে, কিন্তু আপনার এখানে কিন্তু 12 জনের সেটা ভাই, আপনি কিন্তু বলছেন ধামাকা অফার দিবেন।
হ্যাঁ ভাই ধামাকা অফারই ভাই, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা কত রাখবেন একবার ফাইনাল রেট বলেন
একবারে রাখবো ভাই 20,500 টাকা।
ভাই, একটু ডিসকাউন্ট দেন না।
ভাই আরেকটা মজার বিষয়, যারা নেবেন, যারা এটা 3 দিনের ভিতরে অর্থাৎ 72 ঘন্টার ভিতরে যারা এটা কনফার্ম করবেন অর্ডারটা, তাদের জন্য পয়েন্ট ডেলিভারি ফ্রি থাকবে।
ও রে দেখেন, মানে এইখান থেকে আপনি এই মডেলটা ভালো লাগছে, অথবা আপনার কালোটা ভালো লাগছে, অথবা এই যে নীল এবং হলুদের মধ্যে যে ডিজাইনটা এইটা ভালো লাগছে, যেই মডেলটা নেন না কেন 3 দিনের
হ্যাঁ বাকি 72 ঘন্টা 3 দিনের জন্য এটা সম্পূর্ণ পয়েন্ট ডেলিভারি ফ্রি থাকবে।
একেবারে সুন্দরবন কুরিয়ার অথবা এসএ পরিবহনে কিন্তু আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। খুবই চমৎকার ভাই।
হ্যাঁ একবারে ফ্রি পেয়ে যাবেন।
প্রাইসটা কি ওইটাই?
ভাই আপনি কমেন্ট দেখেন, কমেন্ট কি আসছে, অনেক কমেন্ট আসছে।
অনেকেই কমেন্ট করছেন আপনাদের সাথে।
আর যে আজকে সঠিক দামটা বলবে তাকে কিন্তু এই যে ডাবল হাড়ির রাইস কুকার,
হ্যাঁ না এখন করলে হবে না, আমরা তো প্রাইস এখন বলে দিচ্ছি।
হ্যাঁ এখন প্রাইস বলে দিচ্ছে।
হ্যাঁ আমরা বলে দিতেছি, এখন কিন্তু আপনারা কমেন্ট করলে কিন্তু হবে না।
হ্যাঁ
এইটা কিন্তু আপনাদের গিফট ছিল, আর শেয়ারকারীদের জন্য কিন্তু ব্লেন্ডার দিছিল।
ব্লেন্ডার, এই যে ব্লেন্ডার ভাই সম্পূর্ণ দেখেন 3 in 1 এর একটা ব্লেন্ডার পাবেন, দুজন পাবে, সর্বোচ্চ দুজন শেয়ারকারী 3 in 1 এর দুইটা ব্লেন্ডার পাবে।
আচ্ছা, 3 in 1 এর এই যে দেখেন, এইটা কিন্তু শেয়ারকারীরা পাবেন। অতএব আপনারা শেয়ারটা কন্টিনিউ কয়দিন করতে হবে?
হ্যাঁ ভাই, শেয়ারকারী মিনিমাম এক সপ্তাহ, কারণ হলে আমাদের অনেক পরে অনেক শেয়ার হতে থাকে।
আচ্ছা
অনেক কাস্টমার দেখা যায় 3 দিন 4 দিন পরে ভিডিও দেখে, তারাও দেখা গেছে 100-150 200 শেয়ার করে দেয়।
আচ্ছা, করে দেয়। আপনারা একটু
সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে, আর এগুলো কোনো গ্রুপ ট্রুপে বা বিভিন্ন ইসে করতে হবে।
বিভিন্ন ফেসবুক ওয়ালে করেন, ফেসবুক পেজে করেন, ফেসবুক আইডিতে করেন, শেয়ারের বন্যা বসায় দেন।
হ্যাঁ বাহ
ওকে, আমরা তাহলে প্রাইসটা বলে দিব।
ভাই, এটা আমি বলি, এটা 72 ঘন্টার অফার থাকবে, যারা নিবে বাংলাদেশের যেখানে নেক পয়েন্ট ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা 3 দিনের জন্য একদম ধামাকা একটা অফার থাকবে।
বলে দেন একবার, ফাইনাল রেট বলেন।
ফাইনাল ডেট একদম ফাইনাল, আমি বলি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেক 3 দিনের অফার, এটা অনলি রেট থাকবে 12 জনের সেট 16,500 টাকা।
আচ্ছা, মাত্র দেখেন 16,500 টাকায় একেবারে এই চমৎকার এই ডিজাইনটাও কিন্তু 16,500, এইটা নিলেও কিন্তু 16,500, আর এইটা যারা নেবেন 16,500 টাকা, এবং ডেলিভারি কিন্তু 3 দিনের জন্য একেবারে ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু রয়েছি হচ্ছে বিক্রমপুর কোকারিজে রয়েছি।
বিক্রমপুর, এটা ঢাকা নিউ মার্কেট বা এটা ঢাকা নিউ মার্কেট বিক্রমপুর ক্রোকারিজ।
অর্ডার করার প্রসেসটা বলে দিবেন। আচ্ছা,
আপনাদের এখানে স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে অনলি যোগাযোগ করবেন।
আচ্ছা, আর ভিডিও কলে সুজন ভাইকে দেখবেন, অথবা এই যে তার এই যে শোরুমে দেখেন কত কত ডিনার সেট, এগুলো দেখে কিন্তু শোরুমে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করবেন।
আর
আচ্ছা,
ভাই আমি বলি, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি আপনি কোনো লেনদেন করেন সেটার জন্য আমরা দায়ী না।
হ্যাঁ, আচ্ছা, সেটার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। অতএব আপনারা এই যে এই দুইটা নাম্বার ব্যতীত যোগাযোগ করবেন না। অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেস হলো ভাই, আপনি যেখান থেকে অর্ডার করেন আমাদের মিনিমাম 5,000 টাকা আমাদের বিকাশ করবেন, আর বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
আচ্ছা, মানে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
5,000 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা, 5,000 টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই বিক্রমপুর ক্রোকারিজ কিনা বা হচ্ছে এই যে নিউ মার্কেটে তাদের যে শোরুমটা আছে কিনা এটা ভিডিও কলে দেখে দেখে কিন্তু আপনারা অর্ডারটা করবেন।
এটা আপনি ভিডিওগুলো দেখে দেবেন।
তাহলে হচ্ছে কি বললেন ভাই অর্ডার করার প্রসেস?
অর্ডার করতে হবে ভাই 3 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে অল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
আপনার যেখান থেকে অর্ডার করবেন আপনার পয়েন্ট ডেলিভারি ফ্রি পাবেন। থানা পর্যায়ে জেলা পর্যায়ে যাবে, থানা জেলা পর্যায়ে আপনাকে সম্পূর্ণ অর্ডারে যে করবেন এটা ফ্রি, আপনার ক্যারিং খরচটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, থানা এবং জেলা পর্যায়ে কিন্তু। আচ্ছা আচ্ছা, যারা আপনার শোরুমে আসবে সরাসরি কিভাবে আসবে একটু বলে দেবেন শোরুমের ঠিকানাটা।
সরাসরি আসবে। হ্যাঁ, এটা হলো ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা মার্কেটের দোতলা, 101 নম্বর দোকান,
আচ্ছা, 101 নম্বর দোকান, এটা হচ্ছে বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়।
বনলতা মার্কেট, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট।
আচ্ছা, বনলতা মার্কেট, এবং স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা বিষয় সর্বশেষ কনফার্ম করবেন, ধরেন এগুলো তো কাচের আইটেম, এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন, ধরেন কোনো কারণে আপনার যাওয়ার সময় একটা মাল ভেঙে গেল, সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ, সেক্ষেত্রে ভাইয়া যেটা ভেঙে যাবে সেটা শুধু একটা ছবি তুলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ধরেন এখান থেকে আপনার যেটা ভেঙে যাবে
হ্যাঁ, এটা শুধু একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আবার কুরিয়ার করে দিব।
কুরিয়ার কিন্তু ভাইরা করে দিবে। তো সবাই,
হ্যাঁ, কুরিয়ার করে দেবো, কোনো সমস্যা নাই ভাইয়া, যেখান থেকে সারা বাংলাদেশ যেখান থেকে করবেন আমরা কুরিয়ার করে দিব।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।